চার নম্বরের জন্য রাজ্যের তালিকায় নাম এলো না কোয়েলের। ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার নয়, আইএএস হতে চায় কোয়েল। উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য, জলপাইগুড়ি জেলার প্রথম স্থান অধিকার করেছে ডাউকিমারির কোয়েল রায়। তার প্রাপ্ত নম্বর চারশো তিরাশি। ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ নাম্বার পেয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বলের পাশাপাশি স্কুল তথা ধূপগুড়ির নাম উজ্জ্বল করেছে কোয়েল। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার নন্দকালীপাড়ায় বাড়ি কোয়েলের। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়। ফল প্রকাশের পর দেখা যায় মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও জলপাইগুড়ি জেলা থেকে মেধা তালিকায় স্থান পায়নি কেউ। জেলায় যুগ্মভাবে প্রথম হয়েছে দুই ছাত্রী, একজন আংরা ভাষা বংশীবাদন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পুষ্পিতা বিশ্বাস এবং অপরজন ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী কোয়েল রায়। দুজনেরই প্রাপ্ত নম্বর চারশো তিরাশি। জেলায় যুগ্মভাবে প্রথম ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়ের কোয়েল রায় জানায়, আগামীতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে ইউপিএসসির প্রস্তুতি নিতে চায় সে। বিভিন্ন বিষয়ে কোয়েলের প্রাপ্ত নম্বর বাংলায় পঁচানব্বই, ইংরেজিতে আটানব্বই, এডুকেশনে সাতানব্বই, ভূগোলে নিরানব্বই এবং রাষ্ট্রবিজ্ঞানে চুরানব্বই। আলাদা করে গৃহ শিক্ষক ছিল না, অন্যান্য ছাত্রীদের সাথে ব্যাচেই পড়তো কোয়েল। কোয়েলের বাবার দোকান রয়েছে, মা গৃহবধূ। অল্প কয়েক নম্বরের জন্য মেধা তালিকায় স্থান না পাওয়ায় আফসোস করছে কোয়েল। তার এই ফলের জন্য বাবা মা, প্রাইভেট শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বন্ধু বান্ধবীদের ভূমিকা রয়েছে বলে জানায়। ধূপগুড়ির প্রত্যন্ত অঞ্চলে কোয়েলের ফলে খুশি ধূপগুড়ির শিক্ষানুরাগীরা।
বিষয়ে কত নম্বর পেয়েছিস?
আমি হচ্ছে বাংলাতে পেয়েছি পঁচানব্বই, ইংলিশে আটানব্বই, শিক্ষাবিজ্ঞানে সাতানব্বই, রাষ্ট্রবিজ্ঞানে চুরানব্বই এবং ভূগোলে নিরানব্বই।
এবার কত ঘন্টা পড়াশোনা করতিস?
আমি প্রত্যেক দিন মিনিমাম আট দশ ঘন্টা পড়াশোনা করতাম।
টিউশনি?
টিউশনি হচ্ছে আমি পাঁচটা টিউশন পড়তাম প্রত্যেকটা সাবজেক্টের।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে কি- কি পছন্দ?
পড়াশোনার ফাঁকে আমি তো বেশিরভাগ টাইমটা আমি পড়াশোনাকেই দিতাম, তবু মাঝে সাঝে আর কি একটু এসে গল্পের বই পড়তাম, তারপরে ছবি টবি আঁকতাম।
এই পড়াশোনার বিষয়ে সব থেকে বেশি সাহায্য কে করতো?
পড়াশোনার বিষয়ে আমার বাবা মা তো আমাকে খুব সাপোর্ট করতো, তার পাশাপাশি আমার যে টিউশনের যে টিচাররা রয়েছে তারা আমাকে খুবই সাহায্য সহযোগিতা করেছে এবং স্কুলের টিচাররা খুব সহযোগিতা করেছে।
এই যে
আমার নাম কোয়েল রায়।
কত নম্বর পেয়েছিস উচ্চ মাধ্যমিকে?
চারশো তেরাশি।
আপনার নাম কি?
আমার নাম রেখা রায়।
আপনার মেয়ে উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করেছে, আপনি কতটা খুশি মা হয়ে?
আমি ভীষণ খুশি।
আচ্ছা, এখন
কষ্ট না করলে কি এই রেজাল্টটা ভালো হতো? কষ্ট করে না রেজাল্টটা পাইতো।
ক ঘন্টা পড়াশোনা করতো বাড়িতে?
এই আট দশ দশ ঘন্টা।
পড়াশোনার ফাঁকে আহ, মানে আপনার সঙ্গে এরকম কোনো কথা হতো পরীক্ষার পরে যে এত সুন্দর রেজাল্ট হবে, আশা করছিলেন একটা ভালো রেজাল্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় যে এর আগেও মাধ্যমিক পরীক্ষা কোয়েল রায়ের সুন্দর একটা রেজাল্ট হয়েছিল। এরপরে মাধ্যমিকে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে তো হলো এবং আগামী তো হওয়ার তো অবশ্যই চান্স রয়েছে এবং তার লক্ষ্যে পড়বেন।
হুম।
গার্জিয়ানদের তো গাইড করা তো
গাইড গার্জিয়ান তো গাইড না করলে কি বাচ্চাগুলো আগাইতে পারে?
চারশো তিরাশি।
আপনি আহ, বাবা কতটা খুশি মেয়ের এই রেজাল্টে?
ও খুবই খুশি, খুশি তো হওয়ার কথা, ছেলে মেয়ে যদি ভালো রেজাল্ট করে বাবা মার তো খুশি হবে।
কি ভাবছে এখন আপনার মেয়ে পড়াশোনা করতে যায় আইএএস নিয়ে?
হ্যাঁ, ওর তো আমি তো বাধা দিব না, যতটুকু পারি আমি হেল্প করবো।
একটা বড় লড়াই সামনে আরো এসে উপস্থিত হচ্ছে, আহ, কতটা এই লড়াইয়ে নেমে লড়াই করতে পারবেন মনে হচ্ছে?
তো হ্যাঁ হ্যাঁ না, কোনো ব্যাপার না, করতে পারবো।
এই যে গ্রামের পরিবেশ মনে হবে
সহজ বেশি মনে হবে না, কঠিন হলেও করতে লাগবে।
এখন কি করে উম, সংসার আপনার চলছে?
কৃষিকাজ আছে।
হ্যাঁ, ফোন করে।